নমস্কার, তোমাদের সকলকে Toushini's Tips and Vlog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো আমরা খুব কম সময়ের মধ্যে এবং কম উপকরণ দিয়ে কিভাবে ত্বকের যত্ন নেব। আজকের ভিডিওটা আমার এক বন্ধুর রিকোয়েস্টে। তার সমস্যা হলো যে ঠোঁটের চারপাশে কালো হয়ে গেছে, মুখের মধ্যে সান ট্যান পড়ে গেছে এবং তার মুখে কোনো উজ্জ্বলতা নেই। সময়ের মধ্যে এবং কম উপকরণ দিয়ে যেন আমি একটা এমন রেমেডি বলে দিই যে রেমেডিটা একবার ব্যবহার করলে তার মুখের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। চলো আজকের এই সকল সমস্যার সমাধানের জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট ঘরোয়া রেমেডি শেয়ার করি।
আজকের ফেস প্যাকটা যেহেতু আমি টমেটো দিয়ে তৈরি করব, তাই এখানে আমি দেখো দুটো টমেটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এই টমেটো দুটোকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আর টমেটোটা চলো গ্রেট করে ফেলি। তোমরা কিন্তু এখানে মিক্সি ব্যবহার করবে না, এইভাবেই হাতের সাহায্যে টমেটোর পাল্পটা বের করে নেবে। টমেটোর পাল্প একদম রেডি। আর আমি এখানে দেখো হাফ টমেটো রেখে দিয়েছি, এটা পরে কাজে লাগবে। পাল্পটা তো রেডি হয়ে গেল, এবার এটা কিভাবে ব্যবহার করব আমরা চলো সেটা তোমাদের দেখাই।
মুখের মধ্যে কোনো DIY face pack বা ফেসিয়াল করার আগে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো তার জন্য দেখো মুখটা পরিষ্কার করার জন্য আমি এখানে কাঁচা গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার একটা তুলো এই কাঁচা দুধটার মধ্যে ভিজিয়ে পুরো মুখটা এভাবে ভালো করে পরিষ্কার করে নেব। তো ক্লিন করা হয়ে গেছে, এবার করতে হবে স্ক্রাবিং। তো স্ক্রাবিং এর জন্য আমি কি কি উপাদান ব্যবহার করছি চলো সেটা তোমাদের দেখাই।
এখান থেকে আমি 1 চামচ টমেটোর পাল্প নিয়ে নেব। টমেটো আমরা যদি স্কিনের মধ্যে ব্যবহার করি তাহলে কি হয়, সান ট্যান যদি মুখের মধ্যে দেখা দেয় তাহলে সেই সান ট্যান তুলতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা নিয়ে আসে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস কমাতে সাহায্য করে। যাদের স্কিন অতিরিক্ত তেলতেলে বা তৈলাক্ত, তারা যদি টমেটো ব্যবহার করো স্কিনে, তাদের সেই তৈলাক্ত ভাব কমবে এবং স্কিনকে টান টান এবং উজ্জ্বল রাখবে। টমেটোর মধ্যে ভিটামিন সি এবং এ আছে, যা ত্বককে সতেজ এবং ফর্সা করে। এবার এতে আমি 1 চামচ চিনি দিয়ে দেব।
চিনির মধ্যে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যা ত্বকের ডেড সেল এক্সফোলিয়েশনে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করে। এছাড়া পাশাপাশি ত্বককে রুক্ষ শুষ্ক হওয়ার হাত থেকেও বাঁচায়। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব।
এবার এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। মুখের মধ্যে দেখো লাগানো হয়ে গেছে। এবার কি করব, টমেটোর হাফ অংশটা নিয়ে এভাবে মুখটাতে ঘষে নেব। নাকের পাশে ভালো করে ঘষে নেবে, কারণ নাকের পাশে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে সেগুলো উঠে যাবে। 1 থেকে 2 মিনিট এই প্রসেসটা তোমরা করবে। 1 থেকে 2 মিনিট এই প্রসেসটা করার পরে এবার মুখটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। দেখো ধুয়ে এসছি। এবার কি করব, একটা প্যাক তৈরি করব। তো প্যাকটাতে কি কি ব্যবহার করছি চলো সেটা তোমাদের দেখাই।
এটা বানানোর জন্য দেখো এখানে আমি 2 চামচ টমেটোর পাল্প নিয়ে নিয়েছি। আর এতে একটু মধু দিয়ে দেব। মধু কী করে বলো তো? ব্রণ কমাতে সাহায্য করে, ব্ল্যাক হেডস দূর করে এবং সারাদিন ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। মধুতে এমন সব উপাদান আছে যা শুষ্ক এবং তৈলাক্ত দু ধরনের ত্বকেই কিন্তু আমরা মধু ব্যবহার করতে পারি। আর এতে সব শেষে দিয়ে দেব 1 চামচ বেসন। বেসন কিন্তু প্রাণহীন ত্বকে প্রাণ ফিরিয়ে দেয়। ত্বকের মধ্যে কালো দাগছোপ থাকলে সেই কালো দাগছোপ দূর করে, ব্রণর দাগ দূর করে। এছাড়া ত্বকের মধ্যে যদি মরা চামড়া থাকে সেই মরা চামড়াকেও তুলতে সাহায্য করে। ত্বকের মধ্যে জমে থাকা ময়লা পরিষ্কারও করে। এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের ফেস প্যাক একদম রেডি। তো চলো এটা এবার অ্যাপ্লাই করা যাক।
আমাদের ফেস প্যাক তো একদম রেডি। তাহলে চলো এবার এটা পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করি। এভাবে পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। পুরো মুখের মধ্যে আমার ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে। তো এভাবে আমি 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর দেখো আমি ফিরে এসেছি এবং প্যাকটা টান টান হয়ে গেছে। এবার কি করব, টমেটোর যে কাটা অংশটা ছিল সেই অংশটা দিয়ে এভাবে ওই প্যাকটার উপর ঘষে নেব।
এবার মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। মাত্র একবার এই প্যাকটা ব্যবহার করেছি, তো তার মধ্যেই দেখো স্কিনটা কতটা আমার উজ্জ্বল হয়ে গেছে। তোমরা এই প্যাকটা পারলে সপ্তাহে দুদিন কিন্তু অবশ্যই ব্যবহার করবে। এটা দিয়ে আমরা কিভাবে ত্বকের যত্ন নেব সেটা তো আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখালাম। তাহলে আর দেরি না করে অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, মাত্র সপ্তাহে দুদিন। আজকের ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দিও এবং তার সঙ্গে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদম ভুলবে না। তো আজকের মতো নমস্কার।